তারা গাছে হাঁড়ি বাঁধে। বেশি গাছ থাকলে দুপুর গড়ানোর আগেই কাজ শুরু করে। শীতে ঝপ করে সন্ধ্যা নেমে যায়। আঁধারে গাছে ওঠা একটু মুশকিল বটে, তার উপর রস বাঁচাতে নানা কৌশল করতে হয়। কিছু গাছ থাকে ছোট, হেলে পড়া, হাঁড়ি বাঁধলে শিয়ালে রসের নাগাল পেয়ে যায়। রস বাঁচাতে তাই শিউলিরা হাঁড়ি পুঁতে দেন মাটিতে, আর নলিতে লাগিয়ে দেন বাঁশের একটা লম্বা চোঙ। সেই চোঙের শেষটা থাকে একেবারে রসের হাঁড়িতে। তারপর হাঁড়ির মুখ কাঁটা দিয়ে চাপা থাকে। ভোরে হিহি করে কাঁপতে কাঁপতে গাছে ওঠা খুব সহজ নয়। কনকনে ঠান্ডায় সেই সময়ই তারা লেপের মধ্য থেকে বেরিয়ে আসে সেই রস সংগ্রহ করতে। অভিজ্ঞ শিউলিদের দাবি, প্রথম কাটের পর যে রস মেলে তা থেকে তৈরি গুড়ই নলেন। গাছ ঝোড়ার পরে রসস্থলীতে দুবার ছাঁচ পড়লে তা হয় রসের হাঁড়ি। সেই চাঁচের গুড়ই নলেন। দ্বিতীয় দিনের হাঁড়ি লাগাতে আবার কাঠ দিতে হয়, সেই রস দো কাটের। এরপর তিন কাঠ, তিন কাটের পরে বিশ্রাম দিতে হয় গাছকে, না হলে হাঁপিয়ে উঠবে যে, রস কমবে, গন্ধ হবে। 3 দিনের বিশ্রামে গাছের রসের দাবিদার প্রকৃত সন্তানেরা নলি বেয়ে টুপটুপ করে রস ঝরবে। বুলবুলির মতো ছোট পাখিরা নলিতে বসে রস চাখে। হাঁড়ি চাচার মতো বড় পাখিরা রসের মজা নেবে গাছের গায়ে ঝুলতে ঝুলতে। 3 দিন পর শিউলিরা আবার কাঠ দেন, সেই রস জিরেন কাঠের। জিরেন কাঠের রসের গুঁড়ো সুগন্ধি।